হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও ভাই বন্ধুরা, আজকে আমরা বর্তমানে আছি হচ্ছে লালবাগ কেল্লার ঠিক উল্টা পাশে এক নাম্বার গেটের সাইডেই। এখানে আমরা দুপুরে লাঞ্চ করব, কি কি পাওয়া যায়, সার্ভিস কেমন জানানোর ট্রাই করব। আমরা মূলত অর্ডার দিলাম হচ্ছে fried chicken, French fry, vegetables আর চিকেন ওয়ান পিস। এটার প্রাইস হচ্ছে আপনার দুইশো বিশ টাকা। তো আসেন খাবারটা খেয়ে আমরা পরে রিভিউ দেওয়ার ট্রাই করি মূলত কেমন খাবারটা। নাম্বার এটা দিবেন হচ্ছে দুই প্লেট ফ্রেশ ওয়াটার, যাই হোক দুইটাই আছে আর লাগবে না। আর ড্রিঙ্কস হচ্ছে কোকা কোলা দিবেন একটা। আর ওয়াশরুমের তো সুব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা।
লেডিস বয়েজ আলাদা নাকি এক?
না, একটাই।
একটাই, ঠিক আছে। আমরা তো আমাদের খাবারটা ভিডিও করলে বা অনলাইনে দিলে তো এটা কোনো প্রবলেম নাই।
না না না, কোনো সমস্যা নেই। এটা তো আবার আমাদের আরো মার্কেটিং হবে, এটা আমাদের আরো মার্কেট প্রচার হবে, আমাদের ডার্ক হাউস রেস্টুরেন্ট আরো প্রচার হবে আর।
আপনাদের কি কোনো শাখা আছে নাকি এটাই?
না, আমাদের এটাই আরেকটা দেওয়ার চিন্তা ভাবনা আছে, আরেকটা ছিল, এটা আপাতত কাজ চলতেছে, বন্ধ আছে, পাশে গ্রিন পরে আরেকটা দেওয়ার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে এটা আনেন আমরা।
হুম, ঠিক আছে, আপনার বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে, যেহেতু আমরা ইনস্ট্যান্ট রেডি করে দিই, আমাদের একটু টাইম দিতে হবে।
ঠিক আছে, আমাদের খাবারটা আসতে এখনো বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। এই ফাঁকে আমরা ওয়াশরুমটা দেখে আসি। এখানে খাওয়া দাওয়া করলে তো শুধু হবে না, হাত ধোয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি এবং বেসিংটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, অন্যান্য রেস্টুরেন্টের মতো। আশেপাশে পানের পিক ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের ময়লা কাশ ছ্যাপ ফেলানো থাকে, এগুলা থেকে অনেক ভালো ছিল। কমোডটাও যথেষ্ট পরিমাণ পরিষ্কার ছিল। বাথরুমের ভিতরে স্পেসটাও মুরব্বীদের জন্য অনেক বেটার হবে। ওয়াশরুমটা দেখার পাশাপাশি আমাদের খাবারটাও রেডি হয়ে চলে আসছে। বিশ থেকে পঁচিশ মিনিট সময় নিয়েছিল ওনারা, তার আগেই আমাদের খাবারটা সার্ভ করছে। এই দেখতে পারতেছেন একটা চিকেন ফ্রাই, চাইনা সবজি আর হচ্ছে ভেজিটেবল রাইস। তো আমরা খেয়ে অবশ্যই অথেন্টিক রিভিউটা দেওয়ার ট্রাই করবো, আমাদের সঙ্গেই থাকুন। বিসমিল্লাহ। এর সাথে দিছে একটা সবজি, সবজিটা কেমন ওয়েট ট্রাই করে দেখি সবজিটা। সবজিটা মোটামুটি ভালো। আর ফ্রাইড রাইসটা যে করছে গাজর, কাঁচামরিচ, ডিম ইত্যাদি, দেখি তাও ট্রাই করে। এটা কয় টাকা?
থার্টি।
তিরিশ টাকা। তিরিশ টাকা অনুযায়ী বোতলের চেয়ে মনে হয় ভালো, বেটার।
বোতলের থেকে বেটার। চিকেন ফ্রাইটা ট্রাই করে দেখা যাক, এটা মূলত মেইন ফোকাস।
ফ্রাইড চিকেনটা এটা একটু স্পাইসি, যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য এটা একটা বেটার অপশন হতে পারে। যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য এটা একটা বেটার অপশন হতে পারে। এখানে ছবি তোলার বিভিন্ন অনেক ভালো জায়গা আছে। সো ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।